বন্ধুরা, এবার ভারতীয় মুদ্রায় কাঁচা তেল আমদানিতে চুক্তির আশা করছে আমাদের ভারত। পুরো ভিডিওটা দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটা লাইক করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন দেখে নিই পুরো আপডেটটি কি। বন্ধুরা, চাহিদার 85% বিদেশ থেকে যে তেল আমদানি করতে হয় ভারতের, এই খরচের বিপুল অংশ যায় জ্বালানি খাতায়। বন্ধুরা, সাধারণত এই লেনদেন হয় ডলারে, ফলে তেলের দামে ওঠাপড়ার পাশাপাশি টাকার বিনিময় মূল্যের প্রভাবও পড়ে ভারতের আমদানি খরচের উপরে। সেই কারণেই হিমশিম খেয়ে যায় ভারত। তবে আমদানি খরচের উপরে টাকার দামের দোলাচলের প্রভাব কমাতে 2022 সালের জুলাইয়ে ভারতীয় মুদ্রায় বাণিজ্য চালানোর পথ খুলে দিয়েছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক। কিন্তু গত অর্থবর্ষে তেলের ক্ষেত্রে সেই সুবিধা কোনো দেশই নেয়নি বলে সম্প্রতি জানিয়েছে ভারতীয় খোঁজ সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্ট। তবে এবার ভারত সরকার মহলের অবশ্য দাবি, চলতি অর্থবর্ষে এজন্য প্রথম সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে চুক্তি করেছে ভারত। রাশিয়ার কিছু সংস্থার সঙ্গেও লেনদেন হয়েছে টাকায়। আশা করা যাচ্ছে যে আগামী দিনে আরও দেশের সঙ্গে চুক্তি হবে ভারতের, যার হাত ধরে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া যাবে ভারতীয় মুদ্রাকে। কিন্তু বন্ধুরা, চাহিদার 85% তেল আমদানি করতে হওয়ায় ভারতের এই খরচের বিপুল অংশ যায় জ্বালানি খাতায়। সাধারণত এই লেনদেন হয় ডলারে, ফলে তেলের দামে ওঠাপড়ার পাশাপাশি টাকার বিনিময় মূল্যের প্রভাবও পড়ে আমদানি খরচের উপরে। বর্তমানে আছে রাশিয়া, ভেনেজুয়েলা, ইরানের মতো তেল রপ্তানিকারী দেশে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার প্রভাবও। এই সব কিছু কাটিয়ে উঠতেই টাকায় আন্তর্জাতিক বাণিজ্য চালানোর সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় কেন্দ্র সরকার। পাশাপাশি কোনো নির্দিষ্ট অঞ্চলের বদলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কাঁচা তেল কেনা, কম দামে তা দেশে আনার ব্যবস্থা করা, নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে আমদানির মতো পথে হাঁটছে ভারত। তবে ভারত সরকারের কর্তারা জানান, এবছর জুলাইয়ে সংযুক্ত আরব এবং আমিরশাহির সঙ্গে টাকায় তেল কেনার জন্য চুক্তি করে ভারত। তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল অয়েল কোম্পানিকে কয়েক লক্ষ ব্যারেল অশোধিত কাঁচা তেল কিনতে ভারতীয় মুদ্রায় আবুধাবি ন্যাশনাল অয়েল কোম্পানিকে টাকা মেটায়। একইভাবে রাশিয়ার কিছু রপ্তানিকারীদের অর্থ মেটানো হয়। ভারতীয় আন্তর্জাতিক কর্মচারীরা বলেন, আগামী দিনেও এই ধরনের আরও চুক্তি হবে বলে আশা করা যাচ্ছে। তবে সেই প্রক্রিয়া দ্রুত হওয়া সম্ভব নয়, তাই তাড়াহুড়ো করা হবে না। বরং এতে যাতে খরচ না বাড়ে এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ধাক্কা না লাগে, সেটা আগে নিশ্চিত করা হবে। কারণ কম অর্থের বরাতের ক্ষেত্রে সমস্যা কম, কিন্তু যেখানে লক্ষ লক্ষ ডলারের অশোধিত তেল লেনদেন হচ্ছে, তা সমস্যা তৈরি করতে পারে ভারতের পক্ষে। ফলে ভূ রাজনৈতিক বিষয় মাথায় রেখে সতর্ক হয়ে এগোতে চায় ভারত। তবে বন্ধুরা, ভারতীয় সংসদীয় কমিটির রিপোর্ট বলেছে, গত অর্থবর্ষে টাকায় লেনদেনে এগিয়ে আসেনি কোনো তেল রপ্তানিকারী দেশই। সরকারি মহলের দাবি, এটা 2022-23 সালের জন্য সত্যি হলেও এবছর চুক্তি হয়েছে।